তুমি কন্ডিশনে আসবে, একটা ফাইভ স্টার হোটেল আসবো, আমাকে এক রাত সময় দিতে হবে। বাংলাদেশেও কিছু কিছু ছিল অফার, প্রযোজকদের একটা ডিমান্ড আছে এখানে, তুমি কি সেই ডিমান্ডে কাজ করো?
কলকাতায় গ্রেপ্তার হয়েছেন বাংলাদেশি মডেল অভিনেত্রী শান্তা পাল। ভারতীয় সংবাদমাধ্যম টিভি নাইন বাংলা জানিয়েছে, আঠাশ জুলাই যাদবপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গতকাল বুধবার তাকে আদালতে তোলা হয়। আট আগস্ট পর্যন্ত তাকে পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন আদালত। শান্তার কাছে ভারতীয় আধার কার্ড, ভোটার কার্ড ও রেশন কার্ড পাওয়ার কথা জানিয়েছে পুলিশ। তবে এসব তার কাছে কিভাবে এলো, সেগুলো কি আদৌ বৈধ, তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। ভারতীয় সংবাদ মাধ্যমটি জানিয়েছে, দু হাজার তেইশ সাল থেকে যাদবপুরের বিজয়গড়ে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছিলেন শান্তা। তবে বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন ঠিকানা দিতেন তিনি। ভারতীয় বিভিন্ন নথি ছাড়াও বাংলাদেশের একাধিক পাসপোর্ট এবং একটি এয়ারলাইন্সের পরিচয়পত্র, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র মিলেছে তার কাছে। পুলিশ জানিয়েছে, কোনো ভিসা দেখাতে পারেননি শান্তা। দু হাজার তেইশ সালে ভিসা নিয়ে ভারতে গিয়েছিলেন তিনি। সেই ভিসার মেয়াদ শেষ হয়েছে, এরপর নতুন করে আর ভিসা বানাননি তিনি। শুধু তাই নয়, পাসপোর্টের মেয়াদও শেষ হয়েছে চলতি বছরে। পুলিশ জানিয়েছে, শান্তার কাছে দুটি আধার কার্ড পাওয়া গেছে, যার মধ্যে একটি কলকাতার এবং অন্যটি বর্ধমানের ঠিকানার। দু হাজার কুড়ি সালে তার নামে বর্ধমানের ঠিকানার আধার নথিভুক্ত করা হয়েছে। এই সমস্ত নথি কিভাবে তার কাছে এলো, এ নিয়ে কোনো সদুত্তর দিতে পারেননি শান্তা। তবে তিনি পুলিশের কাছে দাবি করেছেন, কলকাতায় একটি স্টার্ট আপ করার পরিকল্পনা ছিল তার। ব্যাচেলার ইন ট্রিপ ছবি দিয়ে বড় পর্দায় অভিষেক হয়েছিল শান্তার। এছাড়া ইয়েরা লাভা নামে একটি তামিল ছবিতে তার অভিনয়ের কথা শোনা গিয়েছিল। অভিনয় ছাড়া অনুষ্ঠান সঞ্চালনাও করতেন শান্তা।